আসসালামু আলাইকুম। ব্যাকগ্রাউন্ড ছাড়া ফটো কিন্তু আমাদের প্রায় সকল কাজেই দরকার হয়। যেমন আমরা যদি কোনো একটা থাম্বনেল তৈরি করি, সেই থাম্বনেলে কিন্তু ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ফটো দরকার হয়। তো কীভাবে আমরা ফটোর backround remove করবো সেটা কিন্তু আমাদের জানা থাকে না। তো আজকে আপনাদেরকে আমি জানাবো যে কীভাবে আপনি ফটোর backround remove করবেন। তো ফটোর backround remove করার জন্য চলে যাবেন গুগল ক্রোমে, যাওয়ার পরে উপরে সার্চ বক্সে সার্চ করে দেবেন remove.bg। remove.bg লিখে সার্চ করলে একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যেই ফটোর backround remove করবেন সেই ফটোটা সিলেক্ট করে দেবেন। দেওয়া হয়ে গেলে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ফ্রি, এটার উপর ক্লিক দিলে কিন্তু আমাদের ফটোটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ফটো যদি আমরা গ্যালারি থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে কিন্তু ফটোর backround remove হয়ে গেছে, কোনো সমস্যাই হয়নি। তো এভাবে কিন্তু আপনি চাইলে আপনার যে কোনো ফটোর backround remove করতে পারবেন। তো backround remove করে কিন্তু আপনি থাম্বনেল কিংবা কোনো পোস্টার তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।